জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পা আমাদের উপর ক্রমবর্ধমান বর্ষণ করে চলেছেন। সেই পরম করুণাময় ভগবানের পরম করুণার ফলে আমরা ভগবানের কথামৃত আলোচনা করার মহাসৌভাগ্য লাভ করে পেয়েছি। এই যে আমরা ভগবানের কথা বলছি অথবা আপনারা ভগবানের কথা শুনছেন, যিনি বলছেন অথবা যিনি শুনছেন দুজনেরই একই ফল লাভ হয় এরকম নয়। যিনি বলছেন তিনি শ্রেষ্ঠ, যিনি শুনছেন তিনি কম, এরকম নয়। প্রথমেই শ্রবণের কথা বলা হয়েছে, তারপরে কীর্তন, শ্রবণমঙ্গলম। তাই এই ভগবানের কথা শুনতে শুনতেই তার প্রতি প্রীতি হয়। যখন তার প্রতি প্রীতি হয় তখন সেই পরম আনন্দ লাভ করা যায়। যে জগতের ভোগ আমরা অত্যন্ত তৃপ্তির আস্বাদন করে ভোগ করছি, অন্তিমে যার ফল আমরা দুঃখই পাই, সেই ভোগ বৃত্তি থেকে আমাদের যাতে চিত্তবৃত্তিটা ভগবানের মুদা মুরারি পাদার্পিতে, অর্থাৎ মুরারি ভগবানের শ্রীচরণ পাদ পদ্মে মদ্গত চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্তি পরস্পরম, ভগবান বললেন। তখন কথয়ন্তি চ মাং নিত্যাং তুষ্যন্তি চ রমন্তি চ, তখন ভগবানের রমণ করা যায়, ভগবানময় হওয়া যায়। তাহলে সেই বোধ অর্থাৎ সেই ভগবান কি, সেই তত্ত্ব জানবো কিভাবে? তার কথা শোনার মাধ্যমেই, তার কথা নিরন্তর কীর্তনের মাধ্যমেই, সেই কৃষ্ণ উচ্চারণ করতে করতে, রাধা উচ্চারণ করতে করতে, নাম নিরন্তর উচ্চারণ করতে করতে সেই নামই প্রকট হন। তাই সেই নামের দ্বারা আমাদের হৃদয় বিগলিত হয়, তখন সেই নামই কেমন তার অনুভব হয়। আমরা প্রসঙ্গক্রমে জ্ঞান বিজ্ঞান যোগের আজকে তিরিশতম শ্লোক আলোচনা করব। গতকাল আমরা উনত্রিশতম শ্লোক আলোচনা করেছিলাম। আজকে তিরিশতম শ্লোকে ভগবান বলছেন আর কারা আমার আমাকে জানতে পারে এবং আমাকে প্রাপ্ত হন, সেই বিস্তারিত অবশ্যই জানব। তার সঙ্গে বিশেষ কয়েকটি তত্ত্ব আমরা অবশ্যই আলোচনা করব, কিন্তু তার আগে আমরা এই শ্লোকটি শুনে নিই। ভগবান তিরিশতম শ্লোকে অর্জুনকে বলছেন, উপদেশ করছেন যে সাধিভূতাধিদৈবং মাং স্বাধিযজ্ঞং চ যে বিদুঃ প্রয়াণকালে অপি চ মাং তে বিদুর্যুক্ত চেতসঃ। ভগবান বলছেন যে সমস্ত মনুষ্য আধিভূত, আধিদৈব এবং আধিযজ্ঞের মাধ্যমে তত্ত্বগুলিকে জেনে জানেন, তারা আমাকেও জানেন। কারণ সংযত চিত্তে সংযুক্ত হয়ে থাকেন, আমার সঙ্গে, আমার তত্ত্বের সঙ্গে তারা সংযুক্ত হয়ে থাকেন। তাই তারা অন্তিমকালে অর্থাৎ মরণকালে, মৃত্যুর সময় দেহ যখন নষ্ট হয়, যখন জীবাত্মা এই দেহ থেকে নিষ্কাশিত হয়, সেই মুহূর্তে আমরা তারা কি করেন না, আমাকে প্রাপ্ত করেন, বা কারণ সে ভগবত তত্ত্ব জানেন। দেখুন, ভগবত প্রাপ্তি বলে কোনো আলাদা কোনো লোকে যেতে হবে বা এরকম কোনো বিষয় নয়। আমরা যদি ভাবি যে আমরা কোথাও গিয়ে ভগবত প্রাপ্তি করবো, এরকম নয়। আমাদের স্বরূপ বোধ হয়ে যায়, আমরা যে সাক্ষাৎ ভগবানের স্বরূপ, আমরা যে তার অংশ, অবিচ্ছিন্ন অংশ, সেই বোধ হয়, তবে গিয়ে আনন্দ হয়, তাছাড়া আনন্দ হয় না। যেমন ধরুন এখন আমি কথা বলছি, এই মুহূর্তে আমার প্রচণ্ড দাঁতের যন্ত্রণা হচ্ছে, তো এবার শরীরকে যদি আমি খুব গুরুত্বপূর্ণ দিই, গুরুত্বতা দিই, তাহলে আর ভগবানের কথা হবে না, কারণ শরীর তো আমি নয়, শরীর আমি নয়। শরীরের অনেক রকম ব্যাধি হয়, অনেক রকম বিষয় থাকে, কিন্তু এই বিষয়গুলি আমরা আমাদের নয়, এইগুলি বোধ হয়। কি হয় না, নিরন্তর ভগবত আনন্দ, নিরন্তর ভগবত কথামৃত আস্বাদনের সঙ্গে সঙ্গে আমাদের এই বোধগুলি হয়। এই জন্যই ভগবানের সেই কথা শোনা। যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ ন মে প্রণশ্যতি। তিনি আমার থেকে আলাদা হন না, আমিও তার থেকে আলাদা হই না। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা কালকে পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নিশ্চয়ই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন এবং অবশ্যই আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করুন। ভগবানের কথা আপনি শুনলে, ধরুন আপনি সারা জীবনে ভগবানের কোনো কাজ করলেন নি, একটা ভিডিও শেয়ার করলেন বা একটু ভগবানের কথা অন্য কাউকে শোনালেন, কেন কোনো মুহূর্তে হয়তো মনে হলো যে না, কাউকে ভগবানের কথা শোনালে তার কল্যাণ হতে পারে, এই ভাব নিয়েও যদি আপনি ভগবানের কথা শোনান তাহলে আপনার পরম কল্যাণ হয়ে যাবে। আপনি এই জগৎ এবং পরের জগৎ নিশ্চিত পরম আনন্দ পাবেন। এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। ভগবত প্রাপ্তি অত্যন্ত সহজ বিষয়, ভগবত প্রাপ্তি অত্যন্ত সরল বিষয়। আমরা যদি সেটাই বুঝি, নিশ্চিত আমাদের সেই পরম পদ প্রাপ্তি হবে, সেই নিশ্চিত আমাদের সেই পরম আনন্দের তৃপ্তি অনুভব হবে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।